Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এদিকে দেখো আমি আর মাই বৃষ্টির মধ্যে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি বেরোতে চাইনি, আমাকে নিয়ে জোর করে বেরিয়েছে। তো যাই হোক দেখো স্টেশনে চলেও এসেছি। এসে দেখো এই মন্দিরটা একটু ঠাকুর নমস্কার করে নিলাম। আর এই মন্দিরটা আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে দেখো দাঁত বের করতে করতে আমি আর মা ছাতা মাথায় দিয়ে চলে যাচ্ছি। তো এই যে চলেও এসেছি যেখানে আসবো। আর এখান থেকে একটা সানগ্লাস নেওয়ার ছিল আমার, আর তাই মা দেখো বলছে যে এটা নিবি এটা নিবি। তো আমার তো লজ্জা লাগছে, এই জন্য আমি পরে দেখিনি, মাকে দিয়ে দেখাচ্ছি যে দেখো তুমিই দেখো কেমন লাগছে তোমাকে, তারপরেই আমি নেব। তারপর যে জিনিসগুলো লোভ দেখিয়ে আমাকে নিয়ে এসছে এই বৃষ্টির মধ্যে, সেটা হচ্ছে কি এই লিপস্টিক। আর আমার মেকআপের কিছু জিনিসের দরকার ছিল। আর এই দেখো একটা লিপস্টিক নেবো আর পুরো দোকানটা বাতায় ফেলাইছি, একটা লিপস্টিক নিতে গিয়ে পুরো দোকান পাতায় ফেলাইছি। আর দেখো এই জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। আর নিয়ে এই যে দেখতেই পাচ্ছ মা জিনিসপত্র নিচ্ছে। আর এই যে মেন দোকান, যেন আমার বিয়ে লাগিছে গাইজ, আমার বিয়ে লাগিছে, মানে কাঁথা কাপড় সব কিছু এই দোকান দিয়ে নিয়ে এনেছে।
Wow!
মশারি যা পাইছে হাতের সামনে সব কিছু নিয়েছে। আর নিয়ে কি শুধু যে একা নেছে তা না, সব আমার ঘাড়ের ওপর চাপাই দিয়েছে। কি সহ্য করা যায় গাইজ? দেখো বালিশ কাঁথা নেওয়ার কি দরকার, কি আমার বিয়ে লাগাইছে তোমরাই বলো। তোমাদের বললাম না যে যা হাতের সামনে পাইছে তাই নেছে। এবার মাদুরটারও ছাড়িনি গাইজ, মাদুরটারও ছাড়িনি, মাদুরটারেও নিয়ে এনেছে। মানে পুজো লাগিছে, উনারই পুজো লাগিছে, একদম ঘরের জিনিসপত্র নতুন করে ফেলাবে একেবারে। আর এই দেখো বললাম না সব আমার গায়ের ওপর চাপাইছে, দেখো সব আমার গায়ের ওপর চাপাই দিল। দেখো আমি একটা ছোট্ট মানুষ, আমি কি এইসব পারি কও? আর তারপর দেখো নিজে কি সুন্দর ঝাড়া হাত পা যাতিছে, একেবারে যেন জিনিসগুলো আমার, আমারে দেশে কিনে। কিন্তু আমি বিশ্বাস করো আমি যাতেও চাইনি, আমি কিছু কিনতেও চাইনি, কিন্তু এই যে লোভ দেখাইছে আমারে।
দেখতে পাচ্ছ তোমরা আমাকে? এইগুলো সব বৃষ্টির মধ্যে কিনে নিয়ে আসলাম। যাই হোক দেখো এই যে এই দুটো আমার উপর রাস্তা দিয়ে চাপিয়ে দিতে, যেটাকে থেকে আমাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই দুটো জিনিস নিয়ে এসেছি। বাবা তুই যা। আর তারপরে এইটা মশারি, মানে সবকিছু নতুন করবে, পুজো আসছে তো তাই সব নতুন নতুন জিনিস। আর এটা কি খুলে দেখাবো মশারি। এই হচ্ছে মাদুর, এই মাদুরের তোমাদের কি খুলে দেখাবো, সাইডে ফেলে দিচ্ছে। দুটোর বালিশের আর এগুলো সব মাছ জিনিস বাদ দিয়ে দিয়েছি, এইসব দেখানো বেশি দেখতে হবে না তোমাদের। এই দেখো এই যে একটা নিয়ে আসলাম, এটা সানগ্লাস, যেটা তোমাদের সামনে আমি এখন মোটেই পরে দেখাবো না, আমাকে এখন বাজে লাগবে। তো এই যে ঢুকিয়ে রাখি, এখন তোমাদেরকে দেখাবো না, যখন পরবো তখন দেখবা। আর আগের দিনকে দেখলে দুটো ক্লিপ নিয়ে এসেছিলাম এই যে মায়ের জন্য, তো এটা আমারও ভালো লেগেছে বেশ, ক্লিপগুলো ভালো, তো এই একটা ক্লিপ নিয়ে এসেছি। আর এই যে চিরুনি দুটো, এই যে তিনটে জিনিস, যেটা আছে একটা কনসিলার, একটা আছে হাইলাইটার, আর একটা আছে ফাউন্ডেশন, সবই হচ্ছে গিয়ে ওশিয়ার। আমার এগুলো সবটাই শেষ হয়ে গেছিলো তাই আমি কিনে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে গিয়ে একটা মেকআপ সেটিং স্প্রে, এটা নিয়ে এসেছি। আর এটা একটা লিপস্টিক, যেটা আমার না, আমার একদম কালারটাও পছন্দ না, এটা আমার মায়ের। তো এই যে, আর এই একটা একদম চেরি রেড কালারের লিপস্টিক, এটা নিয়ে এসেছি। আর এই একটা ওশিয়ার ফেস পাউডার, তো এটাও নিয়ে এসেছি। আর এই যে নেল পলিশ দুটো। এই হচ্ছে আজকের কেনাকাটা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। তো চলো আজকের মতন টাটা।